আমরা এখন আছি আমাদের পুরান বাড়িতে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের পুরান বাড়ি। আমরা আগে এখানেই ছিলাম, তখন আমরা অনেক ছোট ছিলাম। তো সবারই আলাদা আলাদা বাড়ি হয়েছে। আমার চাচারা সবাই আলাদা আলাদা হয়েছে, শুধুমাত্র আমার ছোট কাকা এই বাড়িতে থাকে। আর এই বাড়িতেই যত ফল ফলাদির গাছ আছে সব এখানে। এই যে এখানে কামরাঙ্গা গাছ, এটা হচ্ছে অর্জুন, তাল, তারপরে হচ্ছে খেজুর গাছ, বড়ই গাছ, সব রকমের। এমন কোনো ফল নাই যে ফলের গাছটা আমাদের বাড়িতে নেই। আমাদের পুরান বাড়িতে অনেক বেশি গাছগাছালিতে ভরপুর। তো আজকে আমি আম পারবো, যেহেতু আমি বাড়িতে মানে আমার বাসায় চলে যাব, বাড়ি থেকে আম নিয়ে যাব। তো মা বলতেছে যে এখানে গাছে অনেক আম আছে, কিছু পেরে নিয়ে যাও। আমি আবার আচার বানাবো, কাঁচা আমের আচার আমার কাছে খুবই ভালো লাগে খেতে। তো এই তো Raiyan Raifa সবাই আমরা আম পাড়তেছি, এখন আম পাড়তে আসছি। আর এই পুকুরটা আমাদের ছিল, এটাতে অনেক পানি থাকতো, অনেক সুন্দর ছিল পুকুরটা, অনেক বড়। কিন্তু এখন আস্তে আস্তে মাছ টাছ কিছু না ছাড়তে ছাড়তে একদম ভরে গেছে, আগাছা টাগাছা হয়ে পুকুরটা একদম ভরাট হয়ে গিয়েছে।
এই যে আরেকটা এটাতে কি তোর এটাতে কম পাতা এই যে লাগে, এই যে কুড়া লাগে, এই যে কুড়া লাগে।
হ্যাঁ Raiyan, Raifa, Raifa দেখেন আমাদের কাছে কি আম আসছে, মাশাআল্লাহ অনেক আম আসছে গাছে।
কোথায় জানি মেলা হবে কালকে। এই যে আরেকটা ভাইয়া, এই নাও। এই লাভ আর তো লাগবে। মা
এই যে আমাদের বাহিনীগুলো, আমরা আম পাড়তে এসছি না, অনেক আম আসছে গাছে। হ্যাঁ মা,
মা মা কালকে আমি ইয়েতে যাব।
মেলায় আমাদের দিকে এখন মেলা হচ্ছে, বৈশাখী মেলা, সেজন্যই রাইফা বলতেছে মেলাতে যাব।
হ্যাঁ।
রায়ান তুমি এদিক দিয়ে কোন দিক দিয়ে আসতেছো? ব্যথা পাইতা, ব্যথা পাবা, আস্তে আস্তে আসো। এই যে পরে।
কি?
আর এগুলো হচ্ছে সব আমাদের ফসল ছিল, এগুলা তুলে ফেলছে। আর এই যে এখানে কাজ করতেছে সবাই। এটাই আমাদের গ্রামীণ জীবন, আমাদের গ্রামীণ জীবনগুলো এমনই হয়। এই এই যে এই যে পরে রাফসান, এই ওইদিকে কোথায় যাচ্ছ? এদিকে আসো।
নিচে নামার পরে আমি।